আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এই সুন্দর সিম্পল ইয়াররিংসগুলো আর প্যান্ডেন্টের ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য আমাদের যা লাগবে, দুটি কালারের সুতা নিয়েছি, অরেঞ্জ আর হোয়াইট কালার, আর নিয়েছি বিডস চেইন। এখানে আমরা নর্মাল চেইন ইউজ করতে পারবো, jump ring, earring hook, stopper. আর নিয়েছি হ্যাট পিন, বিডস আর হ্যাট পিন। এগুলোর সাহায্যে আমরা একটি হ্যাঙ্গিং বিডস ক্রিয়েট করব, nose plus, fabric glue, scissor. Zero point six mm হুকের সাহায্যে আমি কাজটি করে দেখাবো। ফার্স্টে আমাদের এই ফ্লাওয়ারটি মেক করতে হবে। এখানে আমি দুইটি লেয়ারকে গ্লুর সাহায্যে অ্যাড করে নিয়েছি, I mean দুইটি ফ্লাওয়ার ক্রিয়েট করতে হবে। ফার্স্টে আমি ফার্স্ট লেয়ারের ফ্লাওয়ারটি ক্রিয়েট করব। এর জন্য অরেঞ্জ কালার সুতা নিলাম, গুটি সুতা। ফার্স্টে আমি একটি ম্যাজিক রিং করে নিচ্ছি, ঠিক এভাবে রিংটি ক্রিয়েট করে নিতে হবে। এরপর রিংয়ের ভিতর থেকে হুকের মাধ্যমে আমি একটি লুপ নিয়ে এসে চেন করে নিব। হয়ে গেল আমাদের ম্যাজিক রিং। এই ম্যাজিক রিংয়ের ভিতরে এখন আমি ছয়টি সিঙ্গেল কুশি করে নেব। ঠিক এভাবে পরপর ছয়টি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়টি করে নেওয়ার পর আমি ম্যাজিক রিংটি ক্লোজ করে দিব। ক্লোজ করে নিলাম। ফার্স্টে যে স্টিচ পাবো আমরা চেন স্টিচ, ওই চেন স্টিচে এখন স্লিপ স্টিচের মাধ্যমে আমি জয়েন করে নিব। ফার্স্ট রাউন্ড কমপ্লিট হয়ে যাবে। এরপর সেকেন্ড রাউন্ডে আমরা একটি চেন নিব। চেন নিয়ে এর সামনে যে স্টিচটি থাকবে ওই স্টিচে দুইটি সিঙ্গেল ক্রোশে নেব। অর্থাৎ এই সেকেন্ড রাউন্ডের কাজ হলো প্রত্যেকটি চেন স্টিচের ভিতরে আমরা দুইটি করে সিঙ্গেল ক্রোশি করে নেব। প্রত্যেকটি স্টিচে দুইটি করে সিঙ্গেল ক্রোশি, এভাবে এই সেকেন্ড রাউন্ডটি কমপ্লিট করতে হবে। আমি লাস্টের কাজটি দেখিয়ে দিচ্ছি। কমপ্লিট করে নেওয়ার পর আমরা এখানে স্লিপ স্টিচ ফার্স্ট স্টিচে মানে সেকেন্ড রাউন্ডের ফার্স্ট স্টিচে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এই জায়গায় আমরা হোয়াইট কালারের সুতা অ্যাড করে নিব। ঠিক এভাবে অ্যাড করে নিচ্ছি স্লিপ স্টিচের মাধ্যমে অ্যাড করে নিলাম, একটি চেইনের মাধ্যমে অ্যাড করে নিলাম। এখন আমরা এক্সট্রা লুপগুলো কেটে নিব। এখন আমি ছয়টি চেইন করে নিব। ফার্স্টে একটি চেইন করে নিয়েছি, এখন বাকি ছয়টি করে নিলে টোটাল সাতটি চেইন হবে। সাতটি চেইন করে নেওয়ার পর নেক্সট স্টিচে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব।
জয়েন করে নিলাম, একটি প্যাটেল ক্রিয়েট হয়ে গেল। এইভাবে আমরা সাতটি চেইন নিব। নেক্সট স্টিচে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব, আবার সাতটি চেইন নিব, নেক্সট চেইন স্টিচে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এভাবে এই ফুল রাউন্ডটি কমপ্লিট করে নিলে আমাদের ফ্লাওয়ার ক্রিয়েট হয়ে যাবে। খুবই সিম্পল একটি কাজ। সাতটি চেইন, নেক্সট চেইন স্টিচে স্লিপ স্টিচ, এভাবে ফুল রাউন্ডটি কমপ্লিট করে আমি লাস্টের কাজটি দেখিয়ে দেব। এ হলো আমাদের ফ্লাওয়ারের শেপ কমপ্লিট হয়ে গেল। লাস্টে যে ফার্স্ট স্টার্টিংয়ে যে স্টিচ ছিল স্টিচে স্লিপ স্টিচ দিয়ে আমরা জয়েন করে নিলাম। সেফটির জন্য আমি একটু ব্যাকে নিয়ে গিয়ে আরও একটি চেন করে নিব, এক্সট্রা সুতা কেটে নিব। হয়ে গেল আমাদের ফার্স্ট ফ্লাওয়ার কমপ্লিট। এই হলো আমাদের ফ্লাওয়ার। আমরা সেকেন্ড ফ্লাওয়ারের কাজ করব। সেকেন্ড ফ্লাওয়ার ফার্স্ট ফ্লাওয়ারের থেকে ছোট হবে। সেম ওয়েতে কাজ স্টার্ট করব। ফার্স্টে একটি ম্যাজিক রিং করে নিচ্ছি। ম্যাজিক রিং করে নিয়ে এর থেকে লুপ নিয়ে এসে চেন করে নিব। এখন এই ম্যাজিক রিংয়ের ভিতরে পরপর আমরা নয়টি সিঙ্গেল কুশি করে নিব। নয়টি সিঙ্গেল কুশি করে নেওয়ার পর ফার্স্ট ফ্লাওয়ারের মতো সেম স্লিপ স্টিচের মাধ্যমে আমরা হোয়াইট কালার থ্রেড অ্যাড করে নিব। নয়টি সিঙ্গেল কুশি কমপ্লিট, ক্লোজ করে নিলাম। ক্লোজ করে নিয়ে ফার্স্ট চেন স্টিচ আমরা জয়েন করে নিব, বাট এই জায়গায় আমরা হোয়াইট কালার সুতাটি অ্যাড করে নিব স্লিপ স্টিচের মাধ্যমে। ঠিক এভাবে অ্যাড করে নিলাম। এখন নিচে সুতাটি একটু টান দিয়ে ঠিক করে সেট করে নিব। এরপর আমরা সাতটি চেইন নিব। একটি চেইন দিয়ে আমরা জয়েন করে নিয়েছিলাম, পরে আর ছয়টি চেইন নিয়ে আমরা পরবর্তী স্টিচে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। ঠিক আগের ফ্লাওয়ারের মতোই আমরা সেম ওয়েতে সাতটি চেইন নিব, পরবর্তী স্টিচে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব, আবার সাতটি চেইন নিব, পরবর্তী স্টিচে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এভাবে টোটাল দশটি প্যাটেল ক্রিয়েট হয়ে যাবে এই সেকেন্ড ফ্লাওয়ারে। এভাবে কন্টিনিউ করে আমি লাস্টের কাজটি দেখিয়ে দিচ্ছি। আমাদের ফ্লাওয়ার কমপ্লিট হয়ে গেল। স্টার্টিংয়ের ফ্লাওয়ারের পয়েন্টের সাথে আমরা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। ব্যাকে নিয়ে গিয়ে একটি চেইন করে নিব, এক্সট্রা লুপ কেটে নেব। হয়ে গেল আমাদের সেকেন্ড ফ্লাওয়ার কমপ্লিট। এভাবে দুইটি ফ্লাওয়ার কমপ্লিট করে নেওয়ার পর আমরা পরবর্তীতে এর এক্সট্রা লোপগুলা একসাথে সেট করে টান দিয়ে টাইট করে কেটে নিব, হালকা একটু সুতা রেখে। এরপর ওই হালকা সুতার মধ্যে গ্লু লাগিয়ে টাচ করে অ্যাটাচ করে নিব, ঠিক করে ঠিক এভাবে অ্যাটাচ করে নিব। প্রত্যেকটি ফ্লাওয়ারে আমরা সেম ওয়েতে কাজ করে নিব। এখন ড্রাই হওয়ার জন্য রাখবো। এখন স্টাচের ইউজ করে নেব। Starch আমাদের প্যাটার্নকে হার্ড হতে হেল্প করে। এই স্টাচের মেকিং আর ইউজের প্রসেস আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আশা করি আপনাদের কাজে আসবে। এভাবে Starch ভালো করে ব্যাক পার্টে ফ্লাওয়ারের আমরা ব্যাক সাইডেই Starch এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। ভালো মতো অ্যাপ্লাই করে এটাকে আমরা হালকা একটু ড্রাই হওয়ার জন্য ওয়েট করব। হালকা ড্রাই হয়ে আসলে আমরা এটাকে শেপ দিব। পরে ফুললি ড্রাই হওয়ার পর আমরা এটাকে অর্নামেন্টসে সেট আপ দেব। এভাবে ভালোভাবে অ্যাপ্লাই করে নিতে হবে। এখন আমি ড্রাই হওয়ার জন্য রাখলাম। হালকা একটু ড্রাই হয়ে আসলে আমি এগুলাকে এভাবে সুন্দর করে সমান করে নিব আঁকা বাঁকাগুলোকে। এরপর যেহেতু এটা চেন স্টিচে করা, এটাকে স্টিচগুলো ঠিকমতো দেখা যাওয়ার জন্য আমরা এভাবে হুকের সাহায্যে শেপ দিয়ে নিব প্রত্যেকটি প্যাটেলে। এভাবে প্যাটেলগুলো শেপ দিয়ে দিব। সময় নিয়ে কাজটি করতে হবে। আমি এখানে ভিডিওতে যতটা দ্রুত দেখাচ্ছি অতটা দ্রুত করা যাবে না, হালকা হালকা হাতে করতে হবে। আর এগুলো ড্রাই হওয়ার জন্য আমাদের হালকা ড্রাই হওয়ার জন্য কিছুক্ষণ রাখতে হবে। এখন শেপ দেওয়ার পরে ফুললি ড্রাই হওয়ার জন্য আমাদের ওয়েট করতে হবে। ফুললি ড্রাই হলেই আমরা অর্নামেন্টসের সেট আপ দিতে পারবো। এভাবে আমরা এই প্যাটার্নকে শেপ দিয়ে নেব। আশা করি সকলে বুঝতে পারছেন। এই হলো আমাদের ফ্লাওয়ার। এভাবে প্রত্যেকটি ফ্লাওয়ারকে আমরা এভাবে শেপ দিয়ে ফুললি ড্রাই হওয়ার জন্য ওয়েট করব। হয়ে গেল। এখন ফুললি ড্রাই হওয়ার পর আমরা একটি ফ্লাওয়ারের উপর অপরটি গ্লুর সাহায্যে অ্যাটাচ করে নেব। বড় ফ্লাওয়ারের উপর আমি গ্লু লাগিয়ে নিচ্ছি, ছোটোটি আমি বড় ফ্লাওয়ারের মিডলে সেট করে নিচ্ছি। এভাবে লাগিয়ে দিলাম। এখন ড্রাই হয়ে গেলে এভাবে লেগেই থাকবে। এরপর আমি এই জাম্প রিংটি, হ্যাঙ্গিং বিডসটি অ্যাড করে নেব। এর জন্য বিডস নিলাম, হ্যাটপিন নিলাম। আমি হ্যাঙ্গিং বিডসটির মেকিং প্রসেস দেখিয়ে দিচ্ছি। হ্যাটপিনের ভিতরে বিডসটি অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে নেওয়ার পর নোজ প্লাসের সাহায্যে হ্যাটপিন এভাবে বাঁকা করে নিব। এরপর এক্সট্রা হ্যাটপিন কেটে নিব। কেটে নিয়ে নোজ প্লাসের সাহায্যে আমি রাউন্ড করে রিংটি ক্রিয়েট করে নেব। ঠিক এভাবে রাউন্ড করে রিং ক্রিয়েট করে নিলাম। হয়ে গেল আমাদের হ্যাঙ্গিং বিডস। এই হ্যাঙ্গিং বিডসটি আমরা জাম্প রিং দিয়েও অ্যাড করে নিতে পারি। আমি ডিরেক্ট অ্যাড করে নিয়েছি। প্যাটার্নটাতে ডিরেক্টলি অ্যাড করলেও পারফেক্টলি শো হচ্ছে। এভাবে আমি এখন রিংটা একটু ওপেন করে নিয়ে প্যাটার্নের যে কোনো একটি প্যাটেলে এভাবে অ্যাড করে নেব। হয়ে গেল আমাদের হ্যাঙ্গিং বিডস অ্যাড করে। এখন নোজ প্লাসের সাহায্যে ক্লোজ করে নেব রিংটি। ক্লোজ করে নিলাম। এখন আমি এভাবে প্রত্যেকটি ফ্লাওয়ারে হ্যাঙ্গিং বিডস অ্যাড করে নেব। দুইটি করে নিলাম। এগুলো দিয়ে এখন আমি ইয়ারিংস ক্রিয়েট করব। এর জন্য জাস্ট এই ইয়ারিং হুকটি নিয়ে হুকের রিংটি জাস্ট নোজ প্লাসের সাহায্যে ওপেন করে আমি একটি প্যাটেলের মধ্যে ঠিক এভাবে উপরের একটি প্যাটেলের মধ্যে এভাবে অ্যাটাচ করে দিব। এরপর আমি ইয়ারিং হুকটি ক্লোজ করে নিচ্ছি। হয়ে গেল আমাদের ইয়ারিং ডিজাইন। এভাবে আমি দুইটি করে এদিকে দিচ্ছি। এই হলো আমাদের ইয়ারিং, এই হলো ইয়ারিং ডিজাইন। খুব সুন্দর হয়েছে আমাদের ইয়ারিংসগুলো। এখন আমি একটি ফ্লাওয়ার এভাবে হ্যাঙ্গিং বিডস লাগিয়ে নিলাম। এটাতে আমি প্যান্ডেন্ট বানাবো। এর জন্য আমি চেনটি নিয়ে নিলাম, বিডস চেন। এই চেনের দুই পাশে আমি জাম্প রিং অ্যাটাচ করে নিব। এক পাশে জাম্প রিং, অপর পাশে জাম্প রিংয়ের সাথে আমরা স্টপার অ্যাড করে নেব। স্টপার অ্যাড করে নেওয়ার পর আমরা এই চেনের ঠিক মিডলে আমাদের এই ফ্লাওয়ারটি অ্যাড করে নেব। ফ্লাওয়ারটি অ্যাড করে নেওয়ার জন্য আমি একটি জাম্প রিং নিব। জাম্প রিংটি ওপেন করে টপের আমাদের ফ্লাওয়ারের টপের একটি প্যাটেলের ভিতর থেকে অপর একটি প্যাটেলের ভিতর থেকে বের করে নিব। এভাবে চেন অ্যাটাচ করে নিলাম। এখন আমি জাম্প রিংটি ক্লোজ করে নিব। এই হলো আমাদের প্যান্ডেন্ট। আমাদের বিউটিফুল প্যান্ডেন্ট রেডি হয়ে গেল। আমি আপনাদের সুবিধার্থে আরও একটি ফ্লাওয়ার মেক করে রেখেছি। সেম ওয়েতেই ফ্লাওয়ারটি মেক করা হয়েছে। এটা দিয়ে আমি ফিঙ্গার রিং বানিয়ে দেখাচ্ছি, যাতে আপনারা চাইলে আপনারাও বানিয়ে নিতে পারেন। জাস্ট একটি ফিঙ্গার রিং বেস নেবেন। এই ফিঙ্গার রিং বেসে আমি এই বি সিক্স থাউজেন্ড গ্লোটি অ্যাড করে নিচ্ছি। এরপর ফ্লাওয়ারের পিছনে আমি গ্লো অ্যাড করে নিব। এরপর ফ্লাওয়ারের মিডলে আমি এই ফিঙ্গার রিংটি জাস্ট বসিয়ে দিব। বসিয়ে দিয়ে ড্রাই হয়ে গেলে আমাদের ফিঙ্গার রিং রেডি হয়ে যাবে। খুবই কিউট একটি ডিজাইন, আশা করি সকলের ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।